आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আরও একটা মাটনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে সুস্বাদু একটা মাটন রেসিপি। চলুন কিভাবে কিভাবে তৈরি করব বিস্তারিত রয়েছে ভিডিও। কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, আর সেই সর্ষের তেলের মধ্যে দেবো আগের থেকে তৈরি করে রাখা মশলাটা। এই যে এই মশলাটা আমরা আগের থেকে তৈরি করে রেখেছিলাম, যার মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পোস্ত আর আছে একটু চিনেবাদাম। সমস্ত এখানে মশলাটা আমাদের রেডি করা রয়েছে। তাই ফোড়নে খুব বেশি উপকরণ আমাদের লাগবে না, মানে বলা যেতে পারে ফোড়নে আমরা কিচ্ছু দেবো না, এমনকি পেঁয়াজ ফোড়নও যাচ্ছে না। এদিকে মাটনটাকে আমরা জাস্ট একটু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। পাশাপাশি আলুগুলোকেও খোসা ছাড়িয়ে একটু তেলে লবণ আর হলুদ দিয়ে এটাকেও সেদ্ধ করে রেখেছি। ভেজে নেওয়ার পরে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। মাটনের যে স্টকটা তৈরি হয়েছিল সেই স্টকটা দিয়ে আলুটাকে সেদ্ধ করা হয়েছে। এখন রান্নাটা করতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং সময়ও ভীষণ কম লাগবে, সেই কারণে আমরা এভাবেই এটাকে প্রসেস করব। তাহলে চলুন না দেরি কিসের, শুরু করা যাক।
কিছু আবদারে জানি নেই মানে তোর সঙ্গে আজ আমাকে নে।
রান্নার শুরুতেই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল হালকা করে গরম হতেই দিয়ে দিলাম চিনি। তেলটাকে খুব বেশি গরম হতে দেব না, যাতে মশলাটা দেওয়ার সাথে সাথেই ছিটে আসে। তেল গরম হওয়ার সাথে সাথেই আঁচটাকে কমিয়ে দিয়ে এবার মশলাটা দিয়ে দিচ্ছি। বেশ অনেকটা পরিমাণেই মশলা দেব, তবে যতটা মশলা আমি এখানে বাড়িতে তৈরি করে রেখেছি সবটাই দেব না, কিছুটা তুলে রেখেছি অন্য একটা রান্নার জন্য। আর তারপর বাকিটা আমরা এই মশলায় দিয়ে দিলাম, সাথে আরও খানিকটা জল মিশিয়ে নিলাম। এবার ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে, কারণ বাদাম ব্যবহার করেছি যে মশলায়, বাদাম ব্যবহার করলে মশলাটা খুবই গায়ের মধ্যে ছিটে ছিটে আসে। তাই চেষ্টা করবেন ঢাকা দিয়ে খুব সাবধানে নাড়াচাড়া করার। যখনই আমরা নাড়াচাড়া করব তখনই ঢাকাটা খোলার আগে আঁচটাকে বন্ধ করে দেব, এতে গায়ে ছিটে আসার ভয়টা থাকবে না, নচেত হাতে অনেক ছিটে লাগে। এবার আঁচ বন্ধ করে নাড়াচাড়া করে নিলাম, আবারও ঢাকা চাপা দিয়ে দেব। এভাবেই বেশ কয়েক মিনিট ধরে আমাদের এই প্রসেসটা চলবে। এভাবেই মশলাটা আমাদের কষানো হবে। কিছুক্ষণ পর দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো, যেমন প্রথমেই দিলাম লবণ, তারপর দিলাম হলুদ, এরপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, একপর দেব ধনে গুঁড়ো।
সাথে বেশ ঝালের জন্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আমি এখানে লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি। এবার এই গুঁড়ো মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে সুন্দর করে এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। আর বেশ কয়েক মিনিট ধরে এটাকে আবারও কষিয়ে নেব। আঁচটা আবারও অন করে দিয়েছি, ঢাকা চাপা দিয়ে দিয়েছি। ঢাকা চাপা দিয়ে রান্না করব। আবারও কিছুক্ষণ পর পর এটাকে নাড়াচাড়া করব ঢাকা চাপা খুলে খুলে। আর যখনই ঢাকাটা খুলে দেব, খোলার সাথে সাথে কিন্তু আঁচটাকে বন্ধ করতে হবে। যদি নিজের রিক্সে রান্না করতে চান তাহলে করতেই পারেন। বেশ কয়েক মিনিট এভাবেই চললো। তারপর মাংসটাকে দিয়ে দিলাম। আবারও আঁচ বন্ধ করে দিয়েছিলাম। মিশিয়ে নিতে হবে যে, নচেত আবারও গায়ে ছিটে আসবে। মশলাটা যতক্ষণ না পর্যন্ত একদম মাখো মাখো হচ্ছে, তেল ছাড়ছে, ততক্ষণ পর্যন্ত ঢাকা দিয়েই রান্না করতে হবে। যদি মনে করেন এভাবে রান্না করার কোনো প্রয়োজন নেই, বাদামটা শেষে দিলেই হবে, হ্যাঁ দিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে একসাথে দিলেই সহজ হবে এবং চাপা ঢাকা দিয়ে রান্না করলে সেক্ষেত্রে অনেকটাই সহজ হয়। পাওয়ার আশা নিয়ে ভালোবাসতে গিয়ে মানুষের দুঃখ বাড়ে। যে পেতে চায়, না পাওয়ার অপ্রাপ্তি তাকে কিভাবে ভালো থাকতে দেবে বলুন তো? স্বাভাবিকভাবেই তাই সে ভালো থাকে না, কি তাই তো? এই জন্যই বোধহয় শব্দ সাজিয়ে গলা উঁচু করে বলতে ইচ্ছে হয়, জীবনে বাঁচতে হলে চাহিদা কমিয়ে দিতে হয়। যার চাহিদা যত কম, তার ভালোবাসার প্রাপ্তি তত বেশি। জীবনে অনুশোচনা বোধের পরিমাণটা যতটা পারা যায় কম রাখাই ভালো। যত অনুশোচনা তত ভোগান্তি। ছোট্ট জীবনকে নিজে হাতে জটিল করার কোনো প্রয়োজন নেই। জীবনে বরং বিশেষ কিছু টানুন, বিশেষণ টানুন। এক ভালোবাসায় দুঃখ না বাড়িয়ে বরং ভালোবাসা ছাড়া বাঁচুন। সময় সবকিছু গুছিয়ে দেয়, আর সবকিছু গুছিয়ে না পেরে ভাববেন নিয়তি বিষয়টা সবার জন্য অনুকূল নয়। আর স্রষ্টা যিনি অবশ্যই এমন কিছু কপালে রাখবেন না যার জন্য আমার বা আপনার ক্ষতি হয়, এই বিশ্বাস থাকলেই ভালো থাকা যায়, কি তাই তো? কথা বলতে বলতে এদিকে আমাদের মশলা কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে, জলের পরিমাণ আর একদমই নেই। বেশ কয়েক মিনিট ওভাবে রান্না করার পর ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম ধনেপাতা। এবার ধনেপাতা দেওয়ার পরেও কয়েক মিনিট চাপা ঢাকা দিয়ে রেখেছিলাম। আঁচ এবার বন্ধ করে রেখে দিয়েছি। এখন শুধু মিশিয়ে নিতে হবে। আবারও আঁচটাকে আমি একদম ধিমে করে নিয়েছি। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে 10 মিনিট রেস্টিং টাইমে রেখে দেবো। আর 10 মিনিট পর এটাকে একদম সার্ভিং বলে নিয়ে পুরো ডিনার টেবিলে হাজির করব।
এই রেসিপিটা আমি বানিয়েছিলাম আমার জন্মদিনের দিন সন্ধেবেলায়। কয়েকজন ঘরোয়া, একদম ঘরোয়া কিছু আপনজনদের নিয়েই আমার জন্মদিন পালন হয়েছিল। তবে ভালো লাগার পাশাপাশি বেশ কিছু খারাপ অনুভূতিও ছিল। সব মিলিয়ে রেসিপিটা কিন্তু দুর্দান্ত ছিল। রেসিপি ভালো লাগলে একবার বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে তারপর টাটা বলুন। আর অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ থাকলো। সময় যত গড়াবে অতীতের নেওয়া অতি আবেগী সিদ্ধান্তগুলোকে ততটাই ভুল এবং অনর্থক মনে হয়, মনে হবেও। যেটা পরে করার কথা ছিল সেটা আমরা আগেই করে থাকি। কি ঠিক বললাম তো?